তো ছাত্রছাত্রীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষার জন্য ইতিহাসের বিগত দু হাজার পনেরো থেকে দু হাজার কুড়ি সালের যে প্রশ্নপত্র রয়েছে তার এমসিকিউ এবং এসএকিউ এর উত্তর নিয়ে, এবং এর ফ্রি পিডিএফও তোমরা পেয়ে যাবে। এই প্রশ্ন উত্তরগুলো কেন গুরুত্বপূর্ণ? কারণ এখান থেকেই তোমরা টেস্টে কিন্তু অনেকাংশই কিন্তু ছোট প্রশ্ন কিন্তু কমন পেতে চলেছ, এবং এই পোর্শনটা এতটাই গুরুত্বপূর্ণ যে তোমাদের এর আগেও আমি একবার কিন্তু এই ভিডিওটা আপলোড করেছিলাম ফ্রি পিডিএফ দিয়ে, এবং আজকে অনেক ছাত্রছাত্রীরা সেই ভিডিওর জন্য আবারও আবেদন করায় আজকে সেই ভিডিওটা আরও একবার নতুন করে তোমাদের জন্য কিন্তু আপলোড করা হচ্ছে। তার আগে বলে দিই, যাদের হাতে মনে করছো সময় নেই, আমাদের হাতে সময় নেই, আমাদের পরীক্ষা চলে এসেছে, পড়তে হবে, যাদের এই ব্যস্ততা রয়েছে তারা পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফের মধ্যে তোমরা বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন উত্তর সমস্তটা পেয়ে যাবে। যারা মনে করছো যে আমাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা ফ্রি পিডিএফ পেয়ে যাবে এই ভিডিওতে, কিন্তু তার জন্য ভিডিওটা তোমাদের দেখতে হবে এবং ভিডিওর মধ্যে তোমাদের পাসওয়ার্ড বলে দেওয়া থাকবে। যাদের হাতে সময় নেই তারা পেইড পিডিএফ নাও, যাদের হাতে সময় আছে ভিডিও দেখার জন্য এই দশ মিনিট মনে করছো যে সময় দিতে পারবে তারা অবশ্যই ফ্রি পিডিএফ কিন্তু পেয়ে যাবে, সেটা ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা থাকবে। আর তোমাদের জানিয়ে দিই, ইতিমধ্যেই তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি এবং আর্টসের সকল বিষয়, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই বিষয়গুলোরও ইতিমধ্যে বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন উত্তর সমস্ত কিছু পিডিএফ সহ আপলোড করা হয়েছে। ডেসক্রিপশানে দুটো প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, একটা H S Bengali and English notes যেখানে বাংলা ইংরেজির সমস্ত ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে, আর একটা হচ্ছে H S arts all subject notes যেখানে আর্টসের সমস্ত সাবজেক্টের কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে। প্রত্যেকটা বিষয়েরই একটা করে পেইড পিডিএফ আছে আর প্রত্যেকটা বিষয়ের সাত থেকে আটটা করে ফ্রি পিডিএফ আছে। যাদের হাতে সময় নেই তারা একটি পেইড পিডিএফ নিয়ে নাও যেটার মধ্যে সমস্তটা পেয়ে যাবে। আর যারা মনে করছো আর্থিকভাবে পিছিয়ে রয়েছি, আমাদের সামর্থ্য নেই, তারা সম্পূর্ণ ভিডিও দেখে ফ্রি পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে নাও। একই জিনিস, শুধু পেইড পিডিএফের সমস্ত জিনিসটা একসঙ্গে দেওয়া থাকে আর ফ্রি পিডিএফে সেটাই আলাদা আলাদা ভিডিওর মধ্যে দেওয়া থাকে। তো আগামী দিনেও তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্নের উত্তর পিডিএফ সহ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনের সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, উচ্চ মাধ্যমিকের ইতিহাসের তোমাদের বিগত দু হাজার পনেরো থেকে কুড়ি সালের তোমাদের এমসিকিউ এবং এসএকিউ এর সম্পূর্ণ সমাধান নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্ন উত্তরগুলো যথেষ্ট ধীরে ধীরে দেখাবো, কারণ যারা মনে করছো তোমাদের অত সময় নেই ভিডিও থেকে তোমাদের এই পাসওয়ার্ড জেনে নেওয়ার, তারা যাতে স্ক্রিনশট নিয়ে নিতে পারো তাদের জন্য। আর যারা মনে করছো যে তোমাদের পিডিএফের পিডিএফটি প্রয়োজন, তারা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে তোমরা পাসওয়ার্ডও পেয়ে যাবে, পাসওয়ার্ড দিয়ে পিডিএফও পেয়ে যাবে। এবার যার যেটা সুবিধা সে সেই অনুযায়ী সংগ্রহ করতে পারো। এই দু হাজার পনেরো থেকে কুড়ি সালের প্রশ্নপত্র আরও একবার রি আপলোড করা হলো তোমাদের জন্য। এর আগেও একবার তোমাদের জন্য অলরেডি করে দেওয়া হয়েছিল, কিন্তু অনেক ছাত্রছাত্রীরা সেটা খুঁজে না পাওয়ায় তোমাদের জন্য আরও একবার রি আপলোড করা হলো। সেই প্রশ্ন উত্তরগুলো কেন গুরুত্বপূর্ণ? কারণ বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো থেকে তোমাদের প্রত্যেকবারই পরীক্ষায় প্রায় ষাট শতাংশ মতো নম্বর কিন্তু তোমাদের কমন আসে। সেটার কথা মাথায় রেখেই তোমাদের জন্য কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের জন্য করে নিয়ে আসা।
একমাত্র আমাদের চ্যানেলেই এই সমস্ত জিনিসগুলো পেয়ে যাবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আর একমাত্র তোমাদের যদি হাতে সময় থাকে তোমরা সমস্ত পিডিএফই পাবে। সময় বলতে কি, তোমরা যদি পড়াশোনার জন্য তোমরা দশটা মিনিট মিনিট এখানে এসে ভিডিও দেখে অপচয় করো, সেটাকে অপচয় বলা চলে না, কারণ সেই সময়ের পরিবর্তে তোমরা সম্পূর্ণ এই প্রশ্ন উত্তরের পিডিএফটি পেয়ে যাচ্ছ। তো সেক্ষেত্রে এই সময়টুকু যদি দিতে না পারো তাহলে তোমাদের পিডিএফ পাওয়ার আশাও কিন্তু ছেড়ে দিতে হবে, কারণ তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানানো, নোটস বানানো, সেগুলোকে আপলোড করা, তোমাদের হাতে যদি সময় না থাকে কিছু করার নেই। আমি বহুবার ভিডিওতে বারবার বলে এসেছি যে ভিডিওতে কেন পিডিএফে পাসওয়ার্ড দেওয়া হয়। পাসওয়ার্ড না দিলে সরাসরি তোমাদের যদি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দিয়ে দেওয়া হয়, সকলে কী করবে, ভিডিও থেকে পাসওয়ার্ডটা না দিয়ে, পাসওয়ার্ড না থাকলে পিডিএফ ডাউনলোড করে চলে যাবে। এতে চ্যানেলে ইনভ্যালিড ক্লিক পড়বে, ক্লিক করার ফলে ইউটিউব থেকে চ্যানেলটাকে প্রথমে ডিমনিটাইজ করা হবে, তারপরে ব্যান করে দেওয়া হবে। তো আমার এত বড় ক্ষতি করে আমি তোমাদেরকে কিন্তু হেল্প করতে পারবো না। তার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের ধৈর্য সহকারে যে ভিডিওগুলো যতক্ষণের হয় সেই ভিডিওগুলো সেইটুকু করতে পারো। তোমরা ফ্রি পিডিএফ পেয়ে যাচ্ছ। আর যদি মনে করো যে তোমাদের হাতে একান্তই সময় নেই, তোমরা স্ক্রিনশটও নিতে পারো, অন্যথায় তোমরা পেইড পিডিএফও নিতে পারো, পেইড পিডিএফও আছে, যার যেটা সুবিধা সে সেখান থেকে নাও। অনেক ছাত্রছাত্রীরা কমেন্ট করো যে পাসওয়ার্ডটা আগে বলে দিন, আগে বলে দিন। পাসওয়ার্ড কখন বলা হবে সেটা ভিডিও তার জন্য তোমাদের দেখতে হবে, ঠিক আছে। আর যদি মনে করো যে না আমাদের এত সময় নেই, তাহলে তোমরা পেইড পিডিএফ নাও অথবা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাও। এই এর বেশি আমি আর হেল্প করতে পারবো না। অনেকে মনে অনেকে অনেকে কমেন্টও করে এরকম যে ভিডিও থেকেও ইনকাম করছেন, পিডিএফ বেচেও ইনকাম করছেন, তো ভালোই ব্যবসা শুরু করেছেন। তো ভিডিও করে তোমাদের, আমি ভিডিও করে ইউটিউব থেকে টাকা পাই, ইউটিউব আমাকে পিডিএফ দেওয়ার জন্য টাকা দেয় না। তো পিডিএফ যাদের প্রয়োজন তারা পেইড পিডিএফ নাও। তার সত্ত্বেও যে সকল ছাত্রছাত্রীরা লয়াল, এতদিন ধরে ভিডিও দেখছো, তাদের কথা চিন্তা করেই চ্যানেলে কিন্তু ফ্রি পিডিএফটা দেওয়া। তো যারা ফ্রি পিডিএফ চাইছো অবশ্যই তোমরা ফ্রি পিডিএফ পাবে, কিন্তু তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে। ভিডিও না দেখলে ফ্রি পিডিএফ কিন্তু পাবে না। তো তোমরা নিজেদের ভালো খারাপ নিজেরা নিজেরা সেটা বুঝতে পারবে। তোমাদের জন্য যতটা আমাদের পক্ষ থেকে হেল্প করা সম্ভব ততটা কিন্তু তোমাদের কিন্তু করা হচ্ছে। এই জিনিসগুলি যেখানে গোটা ইউটিউবের বুকে তোমরা পাচ্ছ না, সেখানে আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের ফ্রি পিডিএফ আকারে দেওয়া হচ্ছে। আর যদি তোমরা সময়টুকু না দিতে পারো তাহলে আমার কিন্তু আর কিচ্ছু বলার নেই, কারণ আমি তোমাদের তাহলে আর হেল্প করতে পারবো না। অন্যান্যরাও যেরকম করে, হয়তো আগামী দিনে আমাকে পিডিএফ দেওয়া বন্ধ করে দিতে হবে, তো সেরকমভাবেই চলতে হবে। তো তার জন্যই তোমাদের বলছি, যারা যারা চাইছো পিডিএফ অবশ্যই তোমরা ভিডিও দেখো, ভিডিওগুলো থেকে পাসওয়ার্ড বলা থাকে, পাসওয়ার্ড দিয়ে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নাও। সিম্পল, একটা ভিডিও আট ন মিনিট দশ মিনিটের হয়, এর থেকে বেশি হয় না। এই টাইমটাও তোমরা বলছো যে তোমাদের ওয়েস্ট হচ্ছে, এমন মানে ভাবে কথা বলো যে তোমাদের হাতে টাইমই নেই, কত বিজি তোমরা। তো প্রথম থেকে যখন তোমাদের এই নোটসগুলো আপলোড করা হচ্ছিল তখন থেকে যদি পড়তে এই জিনিসটা মনে হতো না, সেটা ফলটা তোমাদের। এখন তোমাদের যেরকমভাবে প্রদান করা হচ্ছে পিডিএফ সেরকমভাবেই দেওয়া হবে। তোমাদের এই দশ মিনিট নষ্ট করতেই হবে, তার বদলে পিডিএফ পাচ্ছ, এটাকে নষ্ট কোনোভাবেই বলা চলে না, ঠিক আছে। তো দেখো আর বেশি কথা বাড়ালাম না। এই প্রশ্ন উত্তরগুলো একটু ভালো করে যদি তোমরা পড়তে পারো, এখান থেকে আমি নিশ্চিত তোমরা টেস্ট নয় বরং ফাইনাল পরীক্ষায়ও তোমরা প্রায় সিক্সটি পার্সেন্ট কমন পাবেই পাবে। বিগত বছরের প্রশ্ন উত্তর যথেষ্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এখান থেকে তোমরা মিনিমাম তো সিক্সটি পার্সেন্ট কমন পাবে, লাক ভালো থাকলে তার থেকেও বেশি পাবে। তাই এই প্রশ্ন উত্তরগুলো ভালো করে পড়ো ছাত্রছাত্রীরা। এই প্রশ্ন উত্তরগুলো পড়লেই তোমাদের পাঁচ নম্বর কিন্তু উঠে যায়, তার জন্য এগুলো পড়ো। আর তোমাদের জানিয়ে দিই, ডেসক্রিপশানে দেখবে দুটো প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, H S Bengali and English notes, সেখানে ক্লিক করলে বাংলা এবং ইংরেজির সমস্ত ভিডিওগুলো তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে। একদম অধ্যায়ভিত্তিক দেওয়া রয়েছে, চ্যাপ্টার ওয়াইজ দেওয়া রয়েছে, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন তো সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো সেখানে ক্লিক করলেই তোমরা বাংলা এবং ইংরেজির সমস্ত ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। আরও একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, H S Arts All Subject Notes two thousand twenty three বলে, সেখানে আর্টসের কী কী পাবে, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, E V S, computer application, nutrition, এই বিষয়গুলোর মধ্যে শুধুমাত্র ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন, নিউট্রিশনের এমসিকিউ, এসএকিউ আর সাজেশনের ভিডিও পাবে। আর বাকি সমস্ত সাবজেক্টের তোমরা ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন উত্তর, বিগত বছরের প্রশ্ন উত্তর সমস্ত কিছু পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখো। ভিডিওগুলো থেকে তোমাদের কিভাবে পিডিএফ সংগ্রহ করতে হবে প্রত্যেকটা ভিডিওতে বলে দেওয়া থাকে। ফ্রি পিডিএফেরগুলোতে পাসওয়ার্ড বলা থাকে, পেইড পিডিএফ প্রত্যেকটা বিষয়ের একটি করেই হয়, সেগুলো তোমাদের কিনে নিতে হয়। মূলত পেইড পিডিএফ কাদের জন্য করা হয়? পেইড পিডিএফ হচ্ছে বিভিন্ন টিচারেরা আমাদের কাছ থেকে নোটস সংগ্রহ করে থাকেন, তাদের কথা ভেবে পেইড পিডিএফ তৈরি করা হয়। আর যারা যারা ছাত্রছাত্রীরা এই যে বলে যে আমাদের হাতে সময় নেই, তাদের জন্য, যাদের ভিডিও দেখার সময় নেই তাদের জন্য পেইড পিডিএফ। যাদের সময় আছে পেইড পিডিএফও যা আছে ফ্রি পিডিএফও তাই আছে। শুধু পেইড পিডিএফের সমস্ত সারা বছরের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার একত্রিত নোটস এক জায়গায় করে দেওয়া হয়, আর ফ্রি পিডিএফে সেটাকেই chapter wise M C Q, S A Q, বড় প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন উত্তর এইভাবে ফ্রি পিডিএফের মাধ্যমে প্রদান করা হয় সারা সারা বছর ধরে সেই নোটসটাকেই। নোটসের কিন্তু গুণগত মানের কোনো পরিবর্তন হয় না, সমস্ত নোটসগুলোই কিন্তু তোমাদের জন্য আলাদা আলাদা টিচারেরা তৈরি করেছেন। কোনো জায়গায় সামান্যতম স্পেলিং মিস্টেক থাকতে পারে, সেগুলো কারেকশান একটু করে নিও তোমরা, তোমরা বুঝতে পারবে। যেহেতু তোমাদের কথা ভেবে অত্যন্ত দ্রুততার সঙ্গে সমস্ত কিছুই তোমাদের জন্য তৈরি করা, তার জন্য সামান্য ভুল ত্রুটি কিন্তু তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তার জন্য মার্জনীয়। আর তোমাদের এই ভিডিওর ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি হয়ে যাবে টোরি, টি ও আর ওয়াই, সম্পূর্ণ স্মল লেটারে। এই প্রশ্ন উত্তরগুলো বা তোমাদের জন্য চ্যানেলে যা যা প্রশ্ন উত্তর আপলোড করা হয়েছে সেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো যদি একটু ভালো করে পড়া থাকে, টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এইটুকু তোমরা কিন্তু নিশ্চিন্তভাবে থাকতে পারো। কারণ তোমাদের জন্য যেভাবে সাজেশানগুলো তৈরি করা হয়েছে এইখান থেকেই প্রশ্ন আসবে, এর বাইরে থেকে কিন্তু কিচ্ছু আসবে না। এটাই আমাদের নোটসের বিশেষত্ব। আমাদের নোটসগুলো এই কারণেই কিন্তু এত পপুলার হয়। প্রত্যেক বছর আমাদের নোটস থেকে ছাত্রছাত্রীরা হিউজ পরিমাণে প্রশ্ন উত্তর কমন পায়। আশা রাখছি এবছরও তোমরা পাবে, তো তোমরা এটুকু বিশ্বাস রাখতে পারো।
ডেসক্রিপশানে দেওয়া প্লেলিস্টের লিঙ্কগুলোতে ভিজিট করো, সেখান থেকে তোমরা পিডিএফ কীভাবে সংগ্রহ করতে হবে ভিডিওতে বলা থাকে, সেইগুলো তোমরা জেনে নাও, সেই অনুযায়ী সংগ্রহ করো। তোমরা যদি পড়াশোনার জন্য, পড়াশোনা তো করতেই হবে, পড়তে হবে, পড়া মুখস্থ করতে হবে। এবার যদি তোমরা এই কথাটা বলো যে পড়া মুখস্থ করবো অত সময় নেই আমাদের, এরকম বললে তো হয় না। তোমাকে সময় দিতে হবে, সময় না দিলে কোনো কিচ্ছু পাবে না, না পড়াশোনার জিনিসটা তোমার হবে নাকি নোটস পাবে, কোনো কিছু তো সময় দিতে হবে। অত ব্যস্ততা বা দ্রুততা দেখালে চলবে না। পরীক্ষার আগের দিন এসে যদি মনে করো যে আমাকে পড়তে বসতে হবে, সেটা করলে কখনোই কিন্তু রেজাল্ট ভালো হয় না। তোমাকে প্রথম থেকে নিজেকে তৈরি করতে হবে, সিলেবাসটাও তোমাদের কিন্তু সেইভাবেই। আর তোমাদের জন্য জুন মাস থেকে ইতিমধ্যেই পিডিএফ আসা শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে এখন ব্যস্ততা দেখিয়ে লাভ নেই। ভিডিও যেরকম আসছে তোমাদের জন্য আসবে, ফ্রি পিডিএফে পাসওয়ার্ড দেওয়া থাকবে, তার জন্য ভিডিও সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। অনেক ছাত্রছাত্রীরা স্কিপ করে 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 দেখে কমেন্ট করো যে ভিডিও পুরো দেখলাম কিন্তু পাসওয়ার্ড পেলাম না। পাবে কিভাবে? তুমি স্কিপ করে দেখেছো তাই পাওনি। স্কিপ না করে একবারে দেখো না, একবারে দেখলে তো কত ছাত্রছাত্রীরা পায়। প্রত্যেকটা ভিডিও যদি আমি মনে করি পাঁচ হাজার স্টুডেন্ট দেখে, পাঁচ হাজারের মধ্যে প্রায় হাতে গোনা দশ পনেরো জন কমেন্ট করে যে পাসওয়ার্ড পেলাম না, তাহলে বাকি সাড়ে চার হাজার জন তারা কীভাবে পেলো, বা চার হাজার আটশো এরকম লোকজন কীভাবে পেলো পিডিএফের পাসওয়ার্ডটা? তো তোমাদের কোথাও না কোথাও খামতি রয়েছে। তোমরা ভিডিওটা দেখো, স্কিপ না করে যদি একবারই দেখো একবারই পেয়ে যাবে। তোমাদের যতটা সময় নষ্ট হয় স্কিপ করে তিন চারবার পাঁচবার দেখো, তারপরে আবার কমেন্ট করো, কতটা সময় নষ্ট হয়। সেই সময়টা একেবারে কাজে লাগাও না, একটা দশ মিনিটের ভিডিও একবারে দেখে নাও, পাসওয়ার্ডও পেয়ে যাবে। অত তো আর তোমাদের চাপ লাগবে না। স্কিপ করে দেখলে তোমরা পাবে না, কারণ পাসওয়ার্ড বলা হয় তিন চার সেকেন্ডের মধ্যে, তুমি স্কিপ করবে, স্কিপ দশ সেকেন্ডের হয়, তো তুমি কখনোই সেই পাসওয়ার্ডটা পাবে না। তার জন্য স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তোমরা সমস্তটাই পাবে। প্রত্যেকটা ভিডিওতে পাসওয়ার্ড বলা হয়, সেটা নিয়ে তোমাদের চিন্তা কিন্তু করতে হবে না। আশা করি তোমাদের সম্পূর্ণ ব্যাপারটা বোঝাতে পারলাম। যদি কেউ বুঝে না থাকো তার জন্য বেস্ট অফ লাক, আমার আর কিচ্ছু বলার নেই। তবে ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। যাদের সময়ের অভাব তারা পেইড পিডিএফ নিতে পারো, অথবা তোমরা ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারো। পিডিএফ যারা যারা চাইছো অবশ্যই তোমরা যারা ফুল ভিডিও দেখছো সকলেই কিন্তু তোমরা এই ফ্রি পিডিএফগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আর ডেসক্রিপশানে দেখবেন এই পিডিএফই মানে এই ভিডিওরই তোমাদের যে ফ্রি পিডিএফটি তার ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলেই তোমাদের কাছে একটি পাসওয়ার্ড চাইবে। সেই পাসওয়ার্ডটা ইতিমধ্যেই ভিডিও চলাকালীন আমি তোমাদের বলে দিয়েছি। সেখানে যখনই তোমাদের লিঙ্কে ক্লিক করে যে পেজটা ওপেন হবে, যেখানে পাসওয়ার্ড চাইবে, সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ স্মল লেটারে দিয়ে তোমাদের এই পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।